হই চল না, বেলার মনে বেলা চইলা যাইতাছে গা, আমরা এখনো গাঁও ঘুইরা যাওয়া পারলাম না। সো আমরা আর কিছুক্ষণ গাঁও বেড়াইয়া আমরা টাকা নিয়া তারপরে নানিরে যাই দিমু, তারপরে তো নানি আমার চুরি আলতা কিনা দিব।
হ্যাঁ,
চল, ওই যে সামনে কি সুন্দর একটা সেরা দেখা যাইতাছে, মনে হয় রাজবাড়ি। চল ওর সামনে আমরা আজকে গান গামো নাচুম।
এই যে দেখ, আমি তোর সকল কথা হইমু, কিন্তু আমার তুই তুই আরেক দিকে নজর দিবি, সেটা কিন্তু আমি মানবার পারব না।
না আমি তোরে তুই কোনো দিকে নজর দিতে পারি, তুই তো সব কিছুই আমার।
মনে যেন থাকে।
হ্যাঁ চ।
তাহলে চল।
আসসালামু আলাইকুম। আপনাগো রাজ্যে আমরা নতুন আইছি, আমরা সবটা খেলা দেখাই, আপনি দেখবেন নি? খাই ওই আমি রসের বাইদানী মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইদানী মাঠে ঘাটে লোক জমাইয়া আমি সব খেলা দেখাই। আমরা পুঙ্কি ধরি পুঙ্কি মারি, পুঙ্কি ধরি পুঙ্কি মারি, পুঙ্কি বেইসা খাই, মোদের ঘর বাড়ি নাই। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সাপ খেলা দেখাই। ওই আমি রসের বাইদানি মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সাপ খেলা দেখাই।
সিঙ্গা লাগাই পোকা ফেলাই, সিঙ্গা লাগাই পোকা ফেলাই, বিষ ঝাইরা দে মোদের এই তো কামে কাজ। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইরে নি, মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইরে নি, মাঠে ঘাটে লোক জমাইয়া সব খেলা দেখাই। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, আর এক ভাতে খাই, মোদের সুখের সীমানা। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, আর এক ঘাটে খাই, মোদের সুখের সীমানাই। পথে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইদা নি, মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইদা নি, মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। ওই আমি রসের বাইদা নি, মাঠে ঘাটে লোক জমাইয়া বাবু সাপ খেলা দেখাই।
বাহ বাহ, তোমরা সুন্দর তো নাচ করতে পারো। আজকে এত সুন্দর একটি
গান নাচ দেখে
তোমার গান আর নাচ দেখে আমি যে অনেকটাই খুশি হয়েছি, তাই তো আমি তোমাকে এই মুক্তার মালাটা আমি তোমাকে দিয়ে দিলাম।
হই দেখছস, চল আমরা যে জিনিস পাইছি আমরা দাদির নিয়ে যেতে দেখাম।
দাঁড়াও, শোনো, প্রতিদিন এই রাজ্যে
সেলাম
আমি তোমার সাপ খেলা দেখব।
আচ্ছা হুজুর, আমরা দেখাবো এখন আই.
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
বাহ, আমি তো কল্পনাই করতে পারিনি, ও তো আমার মনটাই কেড়ে নিয়ে নিল। ইস, ওর কথাই সবসময় ভাববো। যাই।